আপনার কাছে আমি জানতে চাই, ইয়েস অথবা নোর মাধ্যমে উত্তর দিবেন। আপনার বাবা যে আগে ছাগল চুরি করতো, এখনো কি করে? ইয়েস অথবা নো, দুই কথার মাধ্যমে উত্তর দিবেন। অথবা যদি বলে ইয়েস মানে আগেও চোর, কথা কয় না। যদি বলেন নো, আগে চুরি করতো, এখন করে না। তুমি মাওলানা, তুমি উকিল সাহেব, তুমি স্যার সাহেব, মাদ্রাসা পছন্দ করো না, মাদ্রাসায় ছেলে পড়াইতে চাও না। মাদ্রাসার ছেলেরা যদি একদিকে দাঁড়ায়, তোমার ওই টাইটুর বেল থাকবে না। এই বাস্তব একটা নমুনা শুধু আমি উদাহরণস্বরূপ দিলাম, এরকম অনেক আছে আমার কাছে, কিন্তু এক মজলিসে বলা যায় না। এবার আসেন, মিছিল চলছে কত জনের?
20,000।
মক্কাতুল মুকাররমার ভিতরে যখন মিছিল ঢুকে পড়ল, মক্কার লোকেরা দৌড় দিয়ে বাইর হইল, কিরে এটা কিসের মিছিল? বলে শান্তি মিছিল, শান্তি মিছিল।
ঠিক।
এটা বলে শান্তি মিছিল,
অশান্তি করে শান্তির মিছিল,
শান্তি মিছিল, মারহাবা, শান্তি মিছিল। আচ্ছা ঠিক আছে, চলে গেল 20,000 9 জনের মিছিল নিয়ে খানায় কাবার চত্বরে যখন যায়, আল্লাহর হাবিব ওই জায়গায় বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছিল। কি করতেছিল? কোরআন তেলাওয়াত করতেছিল। এইবার দেখেন মজার কথাটা কি ঘটে যাচ্ছে। এইবার দেখেন পুস্তকের এইভাবে করে দুই আঙ্গুল কানের ভিতরে ঢুকাই দিছে, মুহাম্মাদের আওয়াজ শোনা যাবে না, তার তেলাওয়াত শোনা যাবে না। তেলাওয়াত যদি শুনি গো, শোনা, 5 ঘন্টা বক্তৃতা গুলো জীবনে কোনোদিন পানি খাইনি, চা খাইনি, আজকে খাবো। এতগুলো মানুষের সামনে খাইয়া পেটে অসুস্থ হয়ে একদিন আর মাহফিল করবো কিভাবে? এইবার যখন আসছে এত বড় মিছিল লয়া, আল্লাহর হাবিব কোরআন পড়ছে, উনি কি করছে বলেন তো? আঙ্গুল ঢুকাইছে, আল্লাহর কোরআন শুনবে না। এই যে এই ব্যাপার, এখন উঠবে যে টান দিয়ে ধরে 2000 টাকা করে রেখে দিবেন। আমার গাড়ি ভাড়া লাগবে না? মনে করছেন বাড়ির হুজুর কিছু বলবে না? হ্যাঁ, কিন্তু শুরুই করি না, দাঁড়ান সামনে কি হচ্ছে। চলবে তো? সবাই রাজি? হ্যাঁ, চোখ কান সব খুলে রাখেন। এইবার আসলো, আসার পরে কোরআন যখন শুনে না, এসে একটা ধমক দিয়ে বলে, আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ, আল্লাহর হাবিব কোরআন তেলাওয়াত শেষ করে দিয়ে ডেকে বলে, তুমি এইভাবে কেন বলছো আমাকে ধমকের সুরে? কি বলতে চাও বলো। বলে, তুমি কি তাহলে সেই শত্রু, দেশের শত্রু, মানবতা বিরোধী অপরাধ তুমি করো? দেশের বিরুদ্ধে শুধু দাড়িওয়ালা টুপিওয়ালারাই। বলে, তুমি তাহলে সেই ব্যক্তি? বলে, আমি কি বলি সেইটা তো আগে শুনবা, আমার সম্পর্কে না জেনে কেন তুমি অযথাই এক পক্ষের কথা শুনে এরকম কাজটা করলা? ডেকে বলে, শোনার টাইম নাই, তোমার সাথে লড়তে আসছি। আল্লাহর হাবিব বলেন, আলহামদুলিল্লাহ, লড়তে যেহেতু এসেছো তাহলে শুরু করো। কারণ আমাদের রেডি হওয়া লাগে না, আমরা সব সময় রেডি থাকি। এই মাহফিল করে ঘরে যাইতে পারবো, রুমে বসতে পারবো, কালকে জুমার নামাজ পড়াইতে পারবো, ওই আশা নিয়ে বসি নাই। আমরা সব সময় তোমরা যেই দিকে নিতে চাও আমরা রেডি। ভয় দেখায় কোনো লাভ নেই, কারণ জায়গা ফাঁকা থাকবে না, জায়গা একজন না একজন এসে মেকআপ করবে। কথা কয় না। কথা বুঝছেন কি? গাছের একটা ডালা ভেঙে দিয়ে কেউ যদি মনে করে গাছটাকে শেষ করে দিয়েছি, ও যেমন বোকার স্বর্গে বাস করে, একজন, দুইজন, পাঁচজন, 1000, 2000 আলেমকে ধরে 2, 4, 5 জন ফাঁসি দিয়ে ইসলাম শেষ করেছি, এইটা যে বলে সেও বোকার স্বর্গে বাস করে। সম্মানিত ভাইরা, আল্লাহর হাবিব কি বলছে? আলহামদুলিল্লাহ রেডি। যদি জিহাদের ময়দানে প্রধানমন্ত্রী যদি আমাদের অনুমতি দেয় যে ফিলিস্তিনে যাইতে হবে, রেডি? এখন রেডি। ফিলিস্তিন এত কিছু করলো, একটা মিছিল, একটা বিক্ষোভ সমাবেশ কাশিমপুরে করতে পারেন নাই, আর রেডি। হুজুর বলবে, আসেন সভাপতি সাহেব, আমি বুড়া মানুষ, আমি যাই পারবো না হুজুর, দেখেন অন্য আমার আরে জান আমার মেয়েটা বিয়ার বয়স হয়েছে, পাত্র উত্তর দেখে বিয়ে দেওয়ার লোক। কথা কয় না? বাস্তব না অবাস্তব? আপনাদেরকেও বলছি এখন রেডি। প্রয়োজনে হুজুর দুই হাত না, দুই পা সহ চার হাত পা দেখাই দেবো, আমি আসি। কিন্তু এখন যদি বলি চলেন, আল্লাহর ওলিদেরকে যারা মারছে, আল্লাহর ওলিদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছে, মসজিদ মাদ্রাসা নিয়ে যারা ষড়যন্ত্র করছে, তাদের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে।